তো হ্যালো বন্ধুরা, চলে এলাম সকাল সকাল আজ একটা নতুন ভিডিও নিয়ে। সবাই কেমন আছো আমার প্রিয় বন্ধুরা? আশা করছি ভালো আছো। তা একদিন কাজের চাপে ভিডিও করতে পারিনি, আজকে ভিডিওটা একটু করছি। মাল লোড হচ্ছে 1 জানুয়ারি উপলক্ষে 3টে নতুন 30, সেই ভিডিও দেখাবো কোথায় কোথায় যাচ্ছে, বক্স কীরকম হয়েছে, সবাই কম বেশি দেখেছো। তা আমি ভিডিও করতে পারিনি, কাজের খুব চাপ ছিল। তা আজকে ভিডিওটা করবো, দেখতে থাকবে বন্ধুরা। তা গাড়ি একে একে লোড হতে লেগেছে। প্রথম গাড়ি কোথায় যাচ্ছে, দ্বিতীয় গাড়ি কোথায় যাবে, তৃতীয় গাড়ি কোথায় যাবে, সব বলে দেবো আজকে এই ভিডিওর মাধ্যমে। তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখবে, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট। আর এই চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তা বন্ধুরা, 2025 সাল পড়ে গেল, আজকে হচ্ছে 31শে ডিসেম্বর 2024, 2024 আর শেষ দিন। আজকে রাত 12টা পার হলেই 2025 পড়ে যাবে। নতুন বছরের সকল বন্ধুদের শুভেচ্ছা, আন্তরিক প্রীতি, ভালোবাসা রইল। তা আজকে দেখাবো কোথায় কোথায় ভাড়া যাচ্ছে, কোন কোন সেট আজ থেকে ভাড়া শুরু আমাদের নতুন 30, তা ডিটেলসে দেখাবো, দেখতে থাকবে। চলো বন্ধুরা, ভিডিওটা না টেনে দেখবে, ফুল দেখবে। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকবে, দেখতে থাকবে। হ্যাঁ বন্ধুরা, তা এই যে দেখতে পাচ্ছ প্রথম গাড়ির লোড হচ্ছে, এটা যাচ্ছে মেমারি ইলামপুর, ইলামপুর থেকে যাবে বৈঁচির বালিখাদ 1 জানুয়ারি। কালকে দেখতে পাবে বৈঁচির বালিখাদ। এই যে দেখছো মাল লোড হচ্ছে, বক্স, নতুন বক্স লোড হয়ে গেছে, মেশিনপত্র লোড হচ্ছে। পরবর্তী গাড়ি চলে এসছে, তা গাড়িটা কোথা থেকে এসছে ডিটেলস বলে দেবো। আরেকটা গাড়ি আসবে, তিনটে সেটই ভাড়া যাবে, সব ভিডিওটা দেবো, দেখতে থাকো। এই যে দেখছো আমাদের ইলামপুরা বন্ধুরা মাল লোড করছে, মেশিন তোলা হচ্ছে এখন। এই যে দেখছো পরের গাড়ি চলে এসছে, তা এটা কোথা থেকে এসছে সেটাও ভিডিও দেবো, এটা যখন লোড হবে তখন ভিডিওটা দেবো। দাঁড়িয়ে আছে, আরেকটা গাড়ি আসবে।
1 জানুয়ারি পিকনিক উপলক্ষে ভাড়া যাচ্ছে এটা মেমারি ইলামপুর। আর একটা যাবে পোলবা, পোলবা ঠাকুরপুকুর। আর একটা যাবে জৌগ্রাম গোপালপুর, গোপালপুর মাঠ। তিনটি পিকনিক উপলক্ষে ভাড়া যাবে। তাই যে দেখতে পাচ্ছ আমাদের আরেকটা বন্ধুরা সব চলে এসছে। অবশ্যই। চলো গোডাউনের ভেতরটা দেখাই, বাকি বক্সগুলো দেখাই। এটা দেখতে পেলে একটা লোড হচ্ছে, চলো দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা। এই যে দেখছো ডিজিগুলো সব আছে, সব ডিজি সমেত ভাড়া আছে। এই যে এখান থেকে লোড হচ্ছে। এই সেটআপে এখনও স্টেবিলাইজার বাকি আছে। এই যে দেখাচ্ছি, কম্বলটা তুলি একটু। নতুন সেটআপে, নতুন স্টাইলে, নতুন ডিজাইন, সব কিছুই নতুন। বক্সের গোটা সেটিংটাই নতুন, তা না বাজা দেখলে বুঝতে পারবে না। এই যে দেখছো, আর এই যে এখানে চোঙ রাখা আছে, মেশিনপত্র সব রাখা আছে, এসব সোলার মালের জন্য। তা সোলার মালটা রেডি হোক, কবে কোথায় ফার্স্ট ফিল থাকবে সব বলে দেবো। আর যারা ভাড়া করতে চাও নিচে নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে যোগাযোগ করবে। ক্ষেপিমা সাউন্ডের এই প্রথমবার সোলার মাল আসছে, আগে ছিল, তা তোমরা কেউ বাজা দেখোনি, তা আবার নতুন পুরনো রূপে ফিরে সেই সোলার মাল আসছে। চলো এটা দেখাই, এটা লোড হচ্ছে। এটাই আছে মেমারি ইলামপুর। একবারে ফিল্ডে সাউন্ড চেক হবে, কি চেক হবে সেটা ফিল্ডে চলে যাবে, যারা দেখতে চাও। এই যে বন্ধুরা দেখছো, চলে এলাম আবার পরের ভিডিওতে। তা এটা যাচ্ছে পোলবা ঠাকুরপুকুর, দেখতেই পাচ্ছ। এই যে ঠাকুরপুকুর বন্ধুরা সব মাল লোড করছে, এই যে দেখছো। তা বন্ধুরা সবাইকে বলা হচ্ছে, এই যে দেখছো বোলেরো গাড়িটা, বোলেরো গাড়িতেই হবে, কিন্তু চেষ্টা করবে গাড়িটা একটু বড় করা। এই গাড়িটার জন্য দেখতেই পাচ্ছ কতটা অসুবিধা হচ্ছে মাল লোড করার, একটু ফাঁক নেই, দেখো একদম ঠেকে গেছিলো। তাই এরপর থেকে একটু চওড়া গাড়ি আনার চেষ্টা করো। গাড়ি বড় আছে, গাড়ি মাপ ঠিক আছে, কিন্তু একটু চওড়া দরকার ছিল। যাই হোক চলো, দেখতেই পাচ্ছ মাল লোড হচ্ছে, নতুন বক্স ফার্স্ট ফিল্ড যাচ্ছে পোলবা ঠাকুরপুকুর। আগে একটা গেল মেমারি ইলামপুর, এরপর একটা যাবে জৌগ্রাম গোপালপুর।
যে দেখতেই পাচ্ছ, দেখতে থাকো। চলো গোডাউনের ভেতরটা যাই। এখন একটা সেট আছে যেটা যাবে জৌগ্রাম গোপালপুর। এই যে আমাদের সঞ্জয় বস,
তারপরে
এই যে দেখতে পাচ্ছ,
ওই মডেলগুলো দেখাচ্ছে, ওই 1200 টাকা দাম। ওই লালটা? সে যেটা আমি আর তুমি যেটা নিয়ে এলাম বিজুতে,
বিজু
ওই লাল ফাড়া ওইটা তো ওই লাল লাগে নীল গো। হ্যাঁ, বিজু একটা লাগাচ্ছে না।
এই যে দেখছো। তা সকল বন্ধুদের বলছি, নতুন বছর চলে এলো, পুরনো বছরের মারপিট দাঙ্গা ঝামেলা ঝঞ্ঝা যা ছিল সব মিটিয়ে দিয়ে নতুন বছর নতুন করে শুরু করা হোক। তাই যে দেখছো 2025-এ প্রথম ভাড়া, মাল লোড হচ্ছে, নতুন বক্স নতুন ফিল্ড, ফিল্ডেই মাল চেক হবে, মাল ঘরে চেক হয়নি। তা মাল কীরকম বাজবে আমরাও জানি না, আশাবাদী আমরাও দেখতে যাব, তোমরা যেও যারা আশেপাশে আছো, আমিও আসছি।
হয়েছে বেরো। এই টান গা, টান গা, দুজন টান। চলো চলে গেছে কোনোটা কোনোটা। হ্যাঁ, চলো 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 আর একটা করে চলো। হয়ে গেছে, দেখে হয়ে গেছে। এবার গ্যাপ কর মালটা, সব জিনিসটা মার লাগাচ্ছিস আমি হাত ধরেছি।
তা দেখছো লোড হয়ে গেছে, তা এটা চলে যাবে পোলবা, আজ রাতেই চেক হবে। আশেপাশে যারা আছে তারা দেখতে যাবে, ঘরে চেক হয়নি, একদম ফিল্ডে গিয়ে চেক হবে। এই যে আমাদের ঠাকুরপুকুর পাড়ে সব বন্ধুরা পিকনিক করার জন্য নিমন্ত্রণ করলো।
যাবে।
তা কোথায় পিকনিক করতে হবে বলে দাও।
আমাদের পোলবা থেকে 3 কিলোমিটার সোয়াখাল বলে একটা জায়গা আছে ওখানে।
ঠিক আছে, চলে যাও বন্ধুরা, আসছি পরে ভিডিওতে। পরের গাড়ি গোপালপুর চলে আসবে এক্ষুনি। এই যে বন্ধুরা আবার একটা ভিডিওতে নিয়ে চলে এলাম, এটা শেষ গাড়ি। তা এটা যাচ্ছে গোপালপুর, জৌগ্রাম গোপালপুর, গোপালপুর মাঠে। কালকে পিকনিক আছে। এই যে দেখছো মাল লোড হচ্ছে, লরি নিয়ে এসছে, দেখতেই পাচ্ছ। তো দেখতে থাকো ভিডিওটা, দেখাচ্ছি পুরোটা।
তাই দেখতে পাচ্ছ আমাদের গোপালপুরের বন্ধুরা সব মাল লোড করছে। দেখতে পাচ্ছ লরি নিয়ে এসছে 709। তাই এরকম গাড়ি এলে তো খুবই ভালো হয়, যারা করতে পারবে আনলে খুব ভালো হয়। চেষ্টা করবে একটু বড় গাড়ি আনা, ছোটো গাড়িতে খুব অসুবিধা হচ্ছে। দেখছো মাল লোড হচ্ছে, এটা শেষ গাড়ি, গোডাউন পুরো ফাঁকা। এই যেখানে একটা স্টাফের চঙি আছে দেখতেই পাচ্ছ। তা আজকে রাতে সব মালই চেক হবে, সব জায়গাতে থাকার চেষ্টা করব। যারা আশেপাশে আছে তারা দেখতে যেতে পারো, নাহলে কালকে একটা গোপালপুর, একটা বৈঁচির খাদ আর একটা পোলবা, এই তিন জায়গার মধ্যে যে কোনো জায়গায় চলে যেতে পারো, দেখতে পাবে। দেখতেই পাচ্ছ। চলো গোডাউনের ভেতরটা একবার যাবো। এরকম প্রতিদিনই ভাড়া আছে, তা কোথায় কবে কি ভাড়া আছে ডিটেলসে বলে দেবো, তার জন্য ভিডিওগুলো একটু ফলো রাখবে। এই যে দেখছো গোডাউন পুরো ক্লিয়ার হয়ে গেছে, এখানে ডিজি লাট সব ফাঁকা হয়ে গেছে, একটা ডিজি, এটা হচ্ছে এক্সট্রা। এই যে দেখছো গোডাউন পুরো ক্লিয়ার। আর বাইরে মাল লোড হচ্ছে। চলো বন্ধুরা ভিডিওটা আর বড় করবো না, মালটা লোড হতে হবে, কাজ আছে একটু। আসছি পরে ভিডিওতে। আর সবাইকে শেষবারের মতো একবার জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার 2025। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। নতুন বছরের প্রীতির শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা নেবে ক্ষেপিমা সাউন্ডের পক্ষ থেকে। আসছি পরে ভিডিওতে, মাল চেকের ভিডিও দেখতে পাবে। তা আর একবার বলে দিলাম, এটা যাচ্ছে জৌগ্রাম গোপালপুর। কালকে সকালে রোড শো, পিকনিক উপলক্ষে এবং কম্পিটিশান সবই পাবে। চলো বন্ধুরা ভিডিওটা আর বড় করছি না, আসছি মাল চেকের ভিডিও নিয়ে। দেখতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো।